আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি সুলতানা আজকের হালাল কুকবুক চ্যানেলের পক্ষ থেকে রুট পিঠা রেসিপিতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কুরবানির ঈদ আসছে সামনে, আর মাত্র কয়েকটা দিন। এই ঈদের মধ্যে কিন্তু মাংসের সমাহার সবার ঘরে ঘরেই চলবে। তো যাই হোক, এই গরুর মাংসের ঝোল দিয়ে আপনারা খাসির মাংসের ঝোল দিয়ে এইভাবে ঝাল পিঠা বা রুট পিঠা তৈরি করে একবার খেয়ে দেখবেন। আশা করি ইনশাল্লাহ সবার মুখে এই রুট পিঠার স্বাদ লেগে থাকবে, এতটাই সুস্বাদু। এখন আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আজকে এই রুট পিঠা রেসিপি। আর চলুন দেখে নেই কীরকম হয়েছে আজকের এই রুট পিঠা। আমার কাছে কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে খেতে। যারা যারা এখনও এই রুট পিঠা বা ঝাল পিঠা খাননি, তারা সহজে আমার মতো করে এই রুট পিঠা তৈরি করুন আর দারুণ স্বাদ উপভোগ করুন। এখানে এই রুট পিঠা তৈরি করার জন্য আমি চালের গুঁড়া নিয়েছি হাফ কেজি, আর দিয়ে দিলাম জিরা বাটা, সেই সাথে আদা বাটা দিয়েছি আর রসুন বাটা দিয়েছি। রসুন বাটার সাথে একটি পেঁয়াজ বেটে নিয়েছি আর হলুদ গুঁড়া দিলাম, সেই সাথে মরিচ গুঁড়া দিলাম। ঝাল কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। আর পদ্মা সল্ট দিয়ে দিলাম, কারণ এইখানে পদ্মা সল্ট ভালো লাগে খেতে। তো যাই হোক, এখন দিয়ে দিলাম পাঁচফোড়ন গুঁড়া। এখানে গরম মশলার গুঁড়া না দিলেও হবে, কারণ হচ্ছে আমি যে গরুর মাংসের ঝোল ব্যবহার করব সেখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ঝোল রয়েছে। আর আপনারা যদি চান যে গরম মশলার গুঁড়া অ্যাড করবেন তাও করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি মনে করি না দেওয়াটাই ভালো। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছেন এখানে আমি এক বাটি পরিমাণ গরুর মাংসের ঝোল নিয়েছি। এখানে কিছু মাংসও রয়েছে এবং হাড়ও রয়েছে, আপনারা চাইলে হাড় তুলে ফেলে দিতে পারেন। তো যাই হোক, এখন এই গরুর মাংসের সাথে আমি এই সবগুলো মশলার উপকরণের সাথে চালের গুঁড়া মাখিয়ে নিচ্ছি। এখানে খেয়াল রাখতে হবে এই গরুর মাংসের ঝোল কিন্তু গরম, তাই প্রথমে চামচ দিয়ে বা যে কোনো একটি কাঠি দিয়ে নেড়ে নিতে হবে। তারপর একটু উষ্ণ গরম হলে হাত দিয়ে আমার মতো করে মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু সবচেয়ে এই রুট পিঠার বেটারটা পারফেক্ট হবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। আপনারা কিন্তু কখনোই চামচ বা কোনো কাঠি দিয়ে মাখাবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই কথাটা কিন্তু আমি জানিয়ে দিলাম। একবার আমার মতো করে ট্রাই করুন, ইনশাআল্লাহ আশা করি অনেক ভালো লাগবে। ভালো করে সবগুলো উপকরণ একটু সময় মাখিয়ে নেওয়ার পর আবারও দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। অবশ্যই এখানে ফুটন্ত গরম পানি ব্যবহার করবেন, তা না হলে কিন্তু পিঠা ভালো হবে না। আর একটাই কারণ ফুটন্ত গরম পানি দেওয়ার কারণ, এখানে শুকনা চালের গুঁড়া নিয়েছি। আপনারা যদি এখানে ভেজা চালের গুঁড়া নেন তাহলে কিন্তু ফুটন্ত গরম পানি না দিলেও হবে। আর যদি ফুটন্ত গরম পানি দেন তাহলে কিন্তু বেশি নরম হবে। তো যাই হোক, এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে আবারও কিন্তু চামচ দিয়ে নেড়ে নিয়েছি, আপনারা দেখতে পেলেন। তারপর কিন্তু আবারও আমি হাত দিয়ে এইভাবে মাখিয়ে নিচ্ছি। আর একটু সময় নিয়ে মাখাবেন, তাহলে কিন্তু পিঠাটা ভালো লাগবে। পিঠার বেটার আরেকটু নরম করতে হবে, কারণ এটা কিন্তু শুকনা চালের গুঁড়া, যার কারণে আরেকটু নরম করতে হবে। এটা ভিজে ফুলে যখন সিদ্ধ হবে তখন কিন্তু শক্ত হবে, যার কারণে একটু পারফেক্ট একটি নরম ডো করতে হবে। আর দেখতে থাকুন আমি কীরকম নরম ডো করি, তাহলেই আপনারা বুঝতে পারবেন। যাদের কাছে এই রুট পিঠা বা ঝাল পিঠা তৈরি করতে কঠিন লাগে, তারা আজকের এই রুট পিঠা রেসিপিটা ফলো করে একবার তৈরি করে দেখবেন, ইনশাল্লাহ অনেক সহজ লাগবে, খেতেও ভালো লাগবে। আর প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আজকের এই পিঠার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে কোনো অংশে, সবাই লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সব শেষে আমি দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়ার পর এইভাবে তেলটা দিয়ে আবারও একটু মাখিয়ে নেবেন, তাহলে পিঠার টেস্ট অনেক বেশি পাবেন, দ্বিগুণ পরিমাণে পাবেন। যদিও এখানে গরুর মাংসের সাথে কিন্তু তেল দেওয়া থাকে, তবুও আপনারা একটু তেল দিবেন যাতে খেতে অনেক ভালো লাগে। আর যদি বলেন যে আমি তেল দিব না, গরুর মাংসের তেল দিয়েই রান্না করব, তবুও হবে। তবে আমি এখানে পরে তেলটা দিয়েছি যাতে খেতে ভালো লাগে। তো এভরিওয়ান, আজকের এই পিঠার রেসিপি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমার রেসিপিগুলো খুব সহজে আপনাদের ফোনে পৌঁছায়। এখন এই রুট পিঠা পুরোপুরি তৈরি করার জন্য দেখতে পেলেন আমি একটি নর্মাল কড়াই নিয়েছি। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কলার পাতা। কলার পাতার উপর পিসটা কিন্তু আমি দিয়েছি, আর নিচ পিসটা কিন্তু আমি নিচ দিকেই দিয়েছি। দেখতে পেলেন আমি কিভাবে বিছালাম, ঠিক এইভাবেই বিছাবেন। এরপর এই রুট পিঠার বেটার এইভাবে দিয়ে বসিয়ে দিবেন। পাতার নিচে একটু ফাঁকা যদি থাকে তাহলে হাত দিয়ে এইভাবে একটু চেপে চেপে বসিয়ে দিবেন, যাতে পিঠাটা পারফেক্টভাবে বসে এবং খুব সহজভাবে হয়। দেখতে পাচ্ছেন মাটির চুলা নিয়েছি, আর এই মাটির চুলা থেকে আমি জ্বলন্ত কয়লার আগুন এই কলার পাতার উপরে দিচ্ছি। আপনারা ভাবছেন যে কলার পাতা তো পুড়ে যাবে, পিঠাও পুড়ে যাবে। না, পিঠাটা এত সুন্দর হবে দেখলে আপনারা অবাক হবেন। একবার তো ট্রাই করুন আর দেখতে থাকুন পুরো রেসিপিটি। এখন যত দূর পর্যন্ত পিঠাটা আমি ছড়িয়ে দিয়েছি সেইভাবে আমি আগুনের কয়লাটা এইভাবে চারপাশে ছড়িয়ে দিব। আর নিচ পাশ থেকে আগুনের তাপটাও লাগবে, আর উপর পাশ থেকেও পিঠার মধ্যে আগুনের তাপটাও লাগবে, যার যার কারণে পিঠাটা খেতে হবে দারুণ সুস্বাদু। কুরবানির ঈদের গরুর মাংসের ঝোল দিয়ে এই পিঠাটা তৈরি করুন, ইনশাআল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো লাগবে খেতে। যাই হোক, চুলার আগুন নিভে গেছে, পিঠাটাও কিন্তু পারফেক্ট হয়ে গেছে। এখন ছাইটাকে পরিষ্কার করে নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন কলার পাতাটা আমি সরিয়ে নেব। একটু দেরি করেই চলে আসছি, আমার আম্মু অবশ্য বলেছিল তাড়াতাড়ি করে ছাইটা নামিয়ে নাও, তো আমি একটু লেট করেছি অলসতার সাথে, যার কারণে একটু পুড়ে গিয়েছে। তো সমস্যা নেই, ধুয়ে নিলেই পরিষ্কার হয়ে যাবে। এখন নামিয়ে নিচ্ছি, তবে এটা ঠান্ডা হবে তারপর আপনারা নামাবেন। আর যদি দেখেন যে পিঠেটা হয়ে গেছে তাহলে অবশ্যই চুলায় থেকে নামিয়ে ঠান্ডা ঠান্ডা তারপর পরিবেশন করবেন। আর একটু খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায় সেই দিকে। এখন পরিষ্কার করে ধুয়ে নিলাম ছাই থেকে সরিয়ে, দেখতে পাচ্ছেন এরকম হয়েছে। এখন এই রুট পিঠা বা ঝাল পিঠাটাকে আমি টুকরো টুকরো করে আমার পছন্দ মতো কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো এখন কেটে কেটে পরিবেশন করবেন। দেখতে থাকুন আমি কেমন করে কাটি। এখানে আমি ক্যামেরা অফে এরকম টুকরো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আমার মতো করে এরকম কেটে নিতে পারেন। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পিঠার রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।